বন্ধুরা, বনগাঁয় এক অপরূপা সুন্দরী মহিলা বাস করত। সেই মহিলা প্রতিদিন বনগাঁ থেকে দক্ষিণেশ্বর আসতো ফুল বিক্রি করতে। সে ফুল তো বিক্রি করত, কিন্তু তার জীবন ছিল কাঁটায় ভরা। মেয়েটি প্রতিদিন বনগাঁ থেকে দক্ষিণেশ্বর বাসের ধাক্কা খেতে খেতে আসতো। দক্ষিণেশ্বরে এসে সে ফুল কেনার জন্য এর ওর পেছন পেছন দৌড়তো। সকলকে ডেকে বলতো, দাদা একটু ফুল নিয়ে যান, দাদা দক্ষিণেশ্বরে মায়ের পায়ে এই ফুল অর্পণ করুন, আর দেখবেন আপনাদের জীবন ফুলের মতো খুশিতে ভরে যাবে। সে মেয়েটি প্রতিদিন দক্ষিণেশ্বরে বসে বসে ফুল বিক্রি করত। আর ফুল বিক্রি করার পর আবারও সন্ধ্যার দিকে বাসে ট্রেনের ধাক্কা খেতে খেতে নিজের বাড়িতে পৌঁছতো। বন্ধুরা, সেই মেয়েটির পরিবারে সাতজন ব্যক্তি ছিল। ওই একটি মেয়ে সাতজন ব্যক্তির প্রতিপালন করত, তাদের খাওয়া দাওয়ার খরচা ওঠাতো। এমনই একদিন যখন মা গঙ্গায় সকলে স্নান করতে যাচ্ছিল এবং স্নান করে ওপরে উঠছিল, তখনই সেই মেয়েটি সকলকে ফুল কেনার জন্য তাদের পেছন পেছন দৌড়চ্ছিল। তখনই হঠাৎ একটি ছেলেকে দেখে তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। মেয়েটি ছেলেটিকে দেখা মাত্রই এদিক ওদিক লুকাতে লাগলো। কিন্তু ছেলেটি যখন কিছুক্ষণের মধ্যেই গঙ্গা নদীতে স্নান করতে নদীতে নামলো, হঠাৎ করে নদীতে জোয়ার চলে আসলো এবং ছেলেটি অনেক দূর অবধি বয়ে গেল। বন্ধুরা, ছেলেটি যখন স্নান করার জন্য অনেকটা ভেতরে পৌঁছে গেছিল, অনেকটা ভেতরে নেমে গেছিল, তখন মেয়েটি তাকে আটকাতে চাইছিল, তাকে বাধা দিতে চাইছিল। কারণ ওই ছেলেটি আর কেউ নয়, সেই ছেলেটি হলো তার প্রাক্তন স্বামী, যার সঙ্গে তার চার বছর আগে ডিভোর্স হয়ে গেছিল। তারা চার বছর ধরে একে অপরের সঙ্গে দেখা করেনি, একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেনি। আর এই চার বছর পর মেয়েটি হঠাৎ করে নিজের স্বামীকে এইভাবে এমন অবস্থায় দেখল। বন্ধুরা, খুবই অদ্ভুত এবং হৃদয় ছুঁয়ে নেওয়া একটি কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শোনা যাক। তবে ভিডিও শুরু করার আগে, কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, আজকে গলার সমস্যার কারণে আমার ভয়েসটা শুনতে একটু হয়তো অন্যরকম লাগবে, কিন্তু কিছু করার নেই। আমি এর মধ্যেও চাই যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর গল্প আপনাদের সামনে নিয়ে আসি। যারা আমার প্রতিদিনকার দর্শক, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে, তারা অবশ্যই বুঝতে পারছে যে আমার গলাটা ভাঙা, কিন্তু তবুও আজকের এই কাহিনী এত সুন্দর, এত রোমাঞ্চকর যে আমি এই ভিডিওটি বানাতে বাধ্য হলাম। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী হলো বনগাঁর কাহিনী। বনগাঁয় একটি ছোট্ট পরিবার বাস করে। পরিবারে সাতজন সদস্য এবং যেই মেয়েটির কাহিনী আজকে আমি আপনাদের শোনাতে চলেছি সেই মেয়েটির নাম হলো প্রিয়া এবং তার স্বামীর নাম হলো কার্তিক। বন্ধুরা, কার্তিক নদিয়া জেলার বাসিন্দা ছিল।
কার্তিক একদিন তার চার পাঁচজন বন্ধুর সঙ্গে ঠিক করলো যে সে মা গঙ্গায় গিয়ে স্নান করবে এবং তারপর মা কালীকে পুজো দিয়ে নিজের বাড়িতে ফিরে আসবে। কার্তিক নিজের গাড়ি করে দক্ষিণেশ্বরে পৌঁছেছিল। বন্ধুরা, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তারা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারা বন্ধুরা মিলে ঠিক করেছিল সবার আগে তারা মা গঙ্গায় স্নান করবে, তারপর দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে তারপর সেখানে এদিক ওদিক জায়গায় ঘুরে বেড়াবে, মা কালীর পুজো দেবে এবং তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবে। বন্ধুরা, কিছুদিন আগেই কার্তিক একটি নতুন গাড়ি কিনেছিল আর ওই গাড়ির পার্টি দেওয়ার উদ্দেশ্যেই সে নিজের বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েছিল। আর গাড়ি কিনে সবার আগে সে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপর নিজের বন্ধুদের সঙ্গে এদিক ওদিক ঘুরতে যাওয়ার প্ল্যান বানিয়েছিল। এই কারণেই তার সেদিন দক্ষিণেশ্বরে আসা হয়েছিল। কার্তিক আর তার বন্ধুরা যখন দক্ষিণেশ্বরে পৌঁছলো তখন সেখানে নামার সঙ্গে সঙ্গেই অনেক মানুষজন তাদের পেছনে পড়ে গেল। কেউ ডালা নেওয়ার জন্য ডাকছিল, তো কেউ ফুল নেওয়ার জন্য ডাকছিল, আবার কেউ ভিক্ষা চাওয়ার জন্য তাদের সামনে এসে দাঁড়াচ্ছিল। এদিকে প্রিয়াও ওই ঘাটেই দাঁড়িয়েছিল এবং সকলকে ফুল কেনার জন্য আগ্রহ করছিল। প্রিয়া যখন কার্তিকের বন্ধুদেরকে দেখলো, সেও তাদের পেছনে পড়ে গেল। সে বলতে লাগলো, দাদা ফুল নিয়ে নিন, ফুল নিয়ে আপনারা তো পুজো দিতেই যাবেন, আমার কাছ থেকেই নিয়ে নিন, আমি গরিব মানুষ, আমার কাছ থেকে ফুল নিলে আমারও একটু টাকা পয়সা ইনকাম হয়ে যাবে। এদিকে যখনই প্রিয়া এইভাবে কার্তিকের বন্ধুদের পেছন পেছন ঘুরছিল তখনই তাদের একজন বন্ধু সেখানে দাঁড়িয়ে পড়লো। সে প্রিয়াকে বলতে লাগলো, আচ্ছা তুমি যেই ফুল বিক্রি করছো এগুলো কত টাকা করে দিচ্ছ? দাদাবাবু এক একটা প্যাকেট কুড়ি টাকা করে দিচ্ছি, তুমি নাও, দেখো খুব ভালো ফুল। কার্তিকের বন্ধু বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, এমনই তুমি চার জায়গায় দিয়ে দাও। এমনটা বলেই কার্তিকের বন্ধু প্রিয়ার কাছ থেকে ফুল নিল। ফুল নেওয়ার সঙ্গে সঙ্গেই সে তার অন্যান্য বন্ধুকেও ডাক দিয়ে বলতে লাগলো, আরে পুজো দিতে যাওয়ার আগে ফুল মিষ্টি তো নিয়ে যা। এদিকে নিজের বন্ধুর গলার আওয়াজ শুনে কার্তিক যখন পেছন ঘুরে তাকালো তখনই প্রিয়া কার্তিকের মুখ দেখে নিল। প্রিয়া যখনই কার্তিককে দেখলো সে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে গেল। বন্ধুরা, ততক্ষণে প্রিয়া চার প্যাকেট ফুল সেই ব্যক্তিকে দিয়ে দিয়েছিল। তখনই কার্তিকের সে বন্ধু বলতে লাগলো, আরে আরে তুমি কোথায় যাচ্ছ, ফুলের টাকা তো নিয়ে যাও। কিন্তু প্রিয়া তো সেখান থেকে এক ছুটে পালিয়ে গেছিল। তখনই কার্তিকের আরেক বন্ধু বলতে লাগলো, কি রে তুই কার কাছ থেকে ফুল নিলি? সে ব্যক্তি বলল, আরে কিছুক্ষণ আগে একটা মেয়ে ফুল মিষ্টি দিল, বলল কুড়ি টাকা করে এক একটা প্যাকেট, আমি তার কাছ থেকে নিতে গেলাম, এদিকে তোরা যখনই মুখ ঘুরালি ও এখান থেকে থট করে পালিয়ে গেল। তখনই কার্তিক বলতে লাগলো, আরে ঠিক আছে, কিছুক্ষণ পর হয়তো আবার চলে আসবে, তুই এত চিন্তা করিস না, আমরা স্নানটা করে নিই, স্নান করে উঠতে উঠতে হয়তো আবার চলে আসবে, দেখ হয়তো অন্য কেউ ডেকেছে, তাদেরকে ফুল মিষ্টি বিক্রি করতে গেছে। কিন্তু বন্ধুরা, এদিকে প্রিয়া গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্যই দেখছিল।
সে যখন কার্তিককে চার বছর পরে দেখলো, তার চোখ থেকে জল বেরিয়ে গেল। তার আগের সমস্ত দৃশ্য, কার্তিকের সঙ্গে তার বিয়ে, বিয়ের পর কিভাবে তার ডিভোর্স হলো, সমস্ত দৃশ্য যেন চোখের সামনে চলচ্চিত্রের মতো ভেসে উঠতে লাগলো। সে মনে মনে ভাবলো, সে আর কার্তিকের মুখোমুখি হতে চায় না, তার সামনে গিয়ে দাঁড়াতে চায় না। কিন্তু বন্ধুরা, ঘটনা তখন ঘটলো যখন কার্তিক স্নান করার জন্য গঙ্গা নদীতে নামলো। কিছুটা দূর নামার পর সেখানে অনেক ব্যক্তিরা স্নান করছিল। তাই কার্তিক আর তার বন্ধুরা ভাবলো, একটু ভেতরের দিকে গিয়ে যদি স্নান করে তাহলে তারা পরিষ্কার জল পাবে, ভালো জল পাবে। এমনটা ভেবেই তারা একটু ভেতরের দিকে নামলো স্নান করার জন্য। কিন্তু তখনই নদীতে জোয়ার চলে আসলো আর নদীর জল অনেকটা বেড়ে গেল। এদিকে প্রিয়া যখন দেখলো যে কার্তিক অনেকটা দূর চলে গেছে এবং নদীর জল ক্রমশ বেড়ে যাচ্ছে, তখন তার প্রচন্ড ভয় হলো। সে ভাবতে লাগলো কিভাবে সে কার্তিককে রক্ষা করবে, কারণ কার্তিকের যদি কিছু হয়ে যায়, সে যদি ডুবে যায় তখন কি হবে। প্রিয়া কার্তিকের কাছে যেতেও চাইছিল না, আবার সে নিজেকে সেখানে যাওয়ার থেকে আটকাতেও পারছিল না, কারণ চোখের সামনে কার্তিকের কিছু একটা হয়ে যাবে এটাও তো সে দেখতে পারছিল না। প্রিয়া বাধ্য হয়ে নিজের ফুলের মালার যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা মাটিতে রাখলো এবং নদীতে নেমে গেল। সে নদীর কিছুটা দূর গিয়ে, অর্থাৎ মাঝ বরাবর গিয়ে কার্তিককে দূর থেকে আওয়াজ দিয়ে বলতে লাগলো, আপনি তাড়াতাড়ি সামনে চলে আসুন, নদীর জল বাড়ছে, আপনার কিছু একটা হয়ে যাবে। কার্তিক যখন প্রিয়ার গলার আওয়াজ শুনলো তখন সে হঠাৎ করে পেছনের দিকে ঘুরে তাকালো। সে যখন প্রিয়াকে দেখলো তখন সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা সে কাকে দেখছে? চার বছর আগে সে প্রিয়াকে শেষবারের মতো দেখেছিল, আর এই চার বছর পর আজ সে প্রিয়াকে দেখছে। প্রিয়ার চেহারার মধ্যে অনেক তফাৎ হয়ে গেছে, তাকে দেখতে অনেক জীর্ণকায় হয়ে গেছে। সে যে জামা কাপড় পরেছিল সেটাও খুবই মলিন ছিল, খুবই নোংরা ধরনের ছিল। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে সে কতটা দরিদ্রতার মধ্যে রয়েছে। কার্তিক যখন প্রিয়াকে এই অবস্থায় দেখলো তখন তার চোখ থেকে জল বেরিয়ে গেল। সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, চার বছর আগে আমি মেয়েটাকে ছেড়ে দিয়েছি, মেয়েটার সঙ্গে ডিভোর্স নিয়ে নিয়েছি, আর আজকে যখন সে দেখছে যে আমি মাঝ নদীতে চলে গেছি, নদীর জল বেড়ে গেছে, তখন সে আমাকে বাঁচানোর জন্য ছুটে আসছে। তার মানে সে এখনো আমাকে ভালোবাসে। আমি তার সঙ্গে এত অন্যায় করলাম, এত খারাপ কাজ করলাম, তাও ও আমাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলো। কার্তিক সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই এই সমস্ত কথা ভাবছিল। তখনই কার্তিকের আর তিনজন বন্ধু সেখানে চলে আসলো আর কার্তিককে সেখান থেকে টেনে তোলার চেষ্টা করলো। কার্তিক প্রিয়ার দিকেই তাকিয়েছিল, আর এদিকে প্রিয়া কাঁদো কাঁদো মুখ করে বলতে লাগলো, আপনি দয়া করে ওপরে উঠে আসুন, আর একটু বেশিক্ষণ যদি আপনি ওখানে থাকেন তাহলে গঙ্গার জল আরো বেড়ে যাবে।
কার্তিক যখন প্রিয়ার মুখে একথা শুনলো তখন সে প্রিয়া যে হাত বাড়িয়েছিল তার দিকে সেই হাত ধরে নিল আর তারপর সে উপরের দিকে উঠে আসলো। এদিকে তারা যখন ওপরে উঠলো তখন কার্তিকের বন্ধুরা বলতে লাগলো, আরে তুমি চলে এসেছো। কার্তিকের সে বন্ধু ভেবেছিল যে প্রিয়া হয়তো ফুলের দাম নেওয়ার জন্য এসেছে। তখনই কার্তিক তার বন্ধুদেরকে বলতে লাগলো, ও কোনো ফুলের দাম নেওয়ার জন্য আসেনি, ও আমাকে বাঁচানোর জন্যই এখানে এসেছিল। ও আমার প্রাক্তন স্ত্রী, ওর সঙ্গে আমার চার বছর আগে ডিভোর্স হয়ে গেছে। কার্তিকের বন্ধুরা যখন কথা শুনলো তখন তারা অবাক হয়ে গেল। তারা সকলেই প্রিয়াকে বৌদি বৌদি বলে ডাকতে লাগলো এবং বলতে লাগলো, বৌদি চলুন না আমাদের সঙ্গে একটা ফটো নিন, এর আগে তো আমাদের সঙ্গে আপনার কোনোদিনও দেখা হয়নি। তখনই প্রিয়া বলতে লাগলো, না না আমার ফুল বিক্রি করতে যেতে হবে, আমার ভাই এখানে এসেছে, ও একা একাই ফুল বিক্রি করছে। এদিকে কার্তিক যখন প্রিয়াকে দেখলো তখন সে বলতে লাগলো, প্রিয়া আমার বন্ধুরা যখন এত করে বলছে তুমি একটা দুটো ফটো ওদের সঙ্গে তুলেই নাও। তারপর কার্তিক আর প্রিয়া দুজনে তার বন্ধুদের সঙ্গে দু চারটে ফটো তুললো। প্রিয়া যখন কার্তিকের সঙ্গে ফটো তুলছিল তখনই হঠাৎ করে প্রিয়ার ভাই সেখানে চলে আসলো আর বলতে লাগলো, দিদি ফুল শেষ হয়ে গেছে, চল দু চারজন ওখানে আরো ফুল চাইছে। তখনই প্রিয়া বলল, আচ্ছা ঠিক আছে চল আমি আসছি। এমনটা বলে প্রিয়া সেখান থেকে ফুল বিক্রি করতে চলে গেল। এদিকে কার্তিক যখন থেকে প্রিয়াকে দেখেছিল তখন থেকেই তার প্রিয়ার প্রতি একটা সহানুভূতি জন্মে গেছিল। কারণ যবে থেকে প্রিয়া তার জীবন থেকে চলে গেছিল তবে থেকেই সে তার ভুল বুঝতে শুরু করেছিল। সে বুঝতে শুরু করেছিল যে সে প্রিয়ার সঙ্গে অন্যায় করেছে। আর এতদিন পর যখন আজও প্রিয়া তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলো, এই অবস্থায় যখন প্রিয়া এত কষ্টের মধ্যে সংঘর্ষ করছে দেখলো, তখন কার্তিক বুঝতে পারলো যে প্রিয়া এখনো তাকে ভালোবাসে। প্রিয়ার অবস্থা দেখে, সে ফুল বিক্রি করছে দেখে, সে এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে, এত সংঘর্ষ করছে দেখে কার্তিকের তার প্রতি সহানুভূতি জন্মালো। এদিকে প্রিয়াও তখন ফুল বিক্রি করতে ব্যস্ত ছিল। এদিকে কার্তিকও তার বন্ধুদের সঙ্গে একটি মিষ্টির দোকানে গেল এবং সেখান থেকে মিষ্টি আর কচুরি খেতে লাগলো। যখন কার্তিক খাওয়া দাওয়া করছিল তখন তার পুরনো সমস্ত কথা মনে পড়ে যাচ্ছিল। প্রিয়া খুবই দরিদ্র পরিবারের একটি মেয়ে। সারাদিন কঠোর পরিশ্রম করে তার বাবা অনেক কষ্টে তার সংসারের প্রতিপালন করতেন। এদিকে প্রিয়া যখন মাধ্যমিক দিচ্ছিল তখন তার বাবা ভাবলো যে এখন তার মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হোক, কারণ তার বয়স চোদ্দ বছর হয়ে গেছিল। আর এদিকে কার্তিকের মা বাবা আর্থিক দিক থেকে সম্পন্ন ছিলেন। তারা ভাবতেন একটা গরিবের মেয়ে তারা বাড়িতে নিয়ে আসবেন এবং তাকে দিয়ে ঘরের সমস্ত কাজবাজ করাবেন, বাড়ির বউও হবে, আর এদিকে তারাও নিজের আনন্দে নিজেদের জীবন যাপন করতে পারবে। এমনটা ভেবেই তারা প্রিয়ার সঙ্গে কার্তিকের বিয়ে দিয়েছিল। কিন্তু কার্তিক যখন প্রিয়াকে বিয়ে করে তখন কার্তিক এটা জানতো না যে প্রিয়া শুধুমাত্র মাধ্যমিক অবধি পড়েছে।
প্রিয়াকে দেখতে অনেক সুন্দরী ছিল এবং তাকে কোনো দিক থেকেই দেখে এটা বোঝা যেত না যে তার বয়স মাত্র চোদ্দ বছর। এদিকে কার্তিক বিয়ের পর যখন এটা জানতে পারে যে প্রিয়া খুব একটা বেশি শিক্ষিত নয়, তখন আস্তে আস্তে তার প্রিয়ার প্রতি রাগ এবং ক্ষোভ বৃদ্ধি পায়। কারণ কার্তিক পড়াশোনায় খুব ভালো ছিল, সে ভালো একটা জায়গায় চাকরি করত এবং প্রিয়ার আর তার স্ট্যান্ডার্ডের মধ্যে কোনোই মিল ছিল না। এদিকে প্রিয়ার শ্বশুর শাশুড়িও সব সময় প্রিয়াকে কাজ বাজের জন্যই ব্যস্ত করে রাখতো। সকাল থেকে রাত অবধি প্রিয়া ওই বাড়িতে শুধু কাজই করে যেত। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত প্রিয়া একটা কাজের লোকের মতো ওই বাড়িতে কাজ করত। এমনই সময় যখন কার্তিক বাড়িতে আসতো, সে এসে দেখতো যে প্রিয়া একটা কাজের লোকের মতো সেখানে রয়েছে, না তো সে একটু সেজে গুজে রয়েছে আর না তো সে ভালো মতো কার্তিকের সঙ্গে একটু কথা বলতে পারছে। কার্তিক যখন প্রিয়াকে কোনো অনুষ্ঠানে নিয়ে যেতে চাইতো, তখন প্রিয়া সেখানে যেতে চাইতো না, কারণ প্রিয়া ভয় পেত যে সেখানে গেলে যদি তার মান সম্মান নষ্ট হয়। কারণ কার্তিকের বন্ধু বান্ধবরা, তার কলিগসরা অনেক শিক্ষিত ছিল, তারা অনেক মডার্ন ড্রেস পরে থাকতো, অনেক ভালো ভালো জায়গায় পার্টি করতে যেত। কার্তিকও চাইতো যাতে প্রিয়া তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারে, কিন্তু প্রিয়া তো তেমন ব্যাকগ্রাউন্ড থেকে ছিল না। আর এছাড়াও প্রিয়ার শ্বশুর শাশুড়ি তাকে এতটাই কাজে ব্যস্ত রাখতো যে প্রিয়া কখনো নিজের স্বামীর মনের ইচ্ছা পূরণ করতেই পারেনি। এদিকে কার্তিক যখন দেখলো যে প্রিয়া দিনের পর দিন তাকে অ্যাভয়েড করছে, অর্থাৎ কার্তিক যেগুলো চাইছে, যেমনভাবে সে প্রিয়াকে দেখতে চাইছে, যেমনভাবে সে তাকে জামা কাপড় পরাতে চাইছে, যেমনভাবে তাকে পার্টিতে নিয়ে গিয়ে তাকে প্লেস করাতে চাইছে, তেমনভাবে সে কিছুই করতে পারছে না। প্রিয়াকে যেখানেই সে নিয়ে যায় সেখানে কার্তিক অপমানিত বোধ করে, কারণ প্রিয়া না তো ইংলিশে দুটো কথা বলতে পারে আর না তো সকলের সঙ্গে তাদের মতো করে মিশতে পারে। সে খুবই সরল সাধা একটি মেয়ে ছিল। তখনই কার্তিক দিনের পর দিন প্রিয়ার সঙ্গে ঝামেলা ঝগড়াঝাটি শুরু করে দেয়। দেখতে দেখতে দু বছর কেটে যায়, আর এই দু বছরের মধ্যে কার্তিক আর প্রিয়ার দূরত্ব অনেক বেশি বেড়ে গেছিল। এমনই একদিন কার্তিকের দু চারজন কলিগস কার্তিকের বাড়িতে আসে। তখনই প্রিয়া তাদের সামনে এমনভাবে যায় যেটা দেখে তাকে পুরো বাড়ির কাজের লোক বলে মনে হচ্ছিল। তারা যখন প্রিয়াকে বাড়ির কাজের লোক বলে ভুল করলো, তখন কার্তিকের এটা খুব অপমানিত বোধ হলো। তারা যখন সেখান থেকে বাড়ি চলে গেল, তখন কার্তিক প্রিয়ার সঙ্গে খুব ঝগড়া করলো, খুব ঝামেলা করলো। সে প্রিয়াকে বলতে লাগলো, তোমার মতো মেয়ে আমি আমার জীবনে চাই না, তোমার জন্য আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে, আমার কোনো স্ট্যান্ডার্ডিটি নেই, আমি লোক সমাজে তোমাকে নিয়ে বেরোতে পারি না, এর থেকে তো ভালো হবে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি আমি শান্তি মতো নিজের জীবনটা তো কাটাতে পারবো।
এমনটা বলে সে প্রিয়াকে পরদিন তার বাপের বাড়িতে পাঠিয়ে দিল। তারপর থেকে প্রায় দু তিন মাস কেটে যাওয়ার পরও কার্তিক প্রিয়ার কাছে যায়নি, প্রিয়াকে তার বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে যায়নি। এদিকে দু তিন মাস কেটে যাওয়ার পর প্রিয়ার বাবা কার্তিকের বাড়িতে যায় এবং নিজের মেয়েকে তার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আগ্রহ করে। তখনই কার্তিক তাদেরকে পরিষ্কার জানিয়ে দেয় যে আপনার মেয়েকে আমি আমার জীবনে মেনে নিতে পারবো না, কারণ আপনার মেয়ের সঙ্গে আমার স্ট্যান্ডার্ডিটির কোনো মিল নেই। আপনি আপনার মেয়েকে যেমনভাবে মানুষ করেছেন আমি সেইভাবে ওকে লোক সমাজে নিয়ে বেরোতেই পারি না। নিজের জামাইয়ের মুখে একথা শুনে প্রিয়ার বাবা হতাশ হয়ে যান এবং তিনি সেখান থেকে নিজের বাড়িতে চলে যান। দুদিন পর প্রিয়ার বাবার হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়ে যায়। নিজের মেয়ের জীবনের এই পরিণতি তিনি মোটেই মেনে নিতে পারেননি। এদিকে নিজের বাবার মৃত্যুর পর প্রিয়ার পুরো পরিবার অসহায় হয়ে যায়। কারণ বন্ধুরা, প্রিয়ার চার বোন এক ভাই ছিল। এত বড় একটা পরিবার কিভাবে প্রতিপালন হবে, কিভাবে প্রিয়া এত বড় পরিবারের মুখে অন্ন তুলে দেবে, এটাই তখন তার জীবনের সব থেকে বড় কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল। এদিকে চার পাঁচ মাস কেটে যাওয়ার পরও যখন কার্তিক প্রিয়াকে তার বাপের বাড়ি থেকে নিতে গেল না, তখন প্রিয়া এটা বুঝে গেল যে কার্তিক আর তাকে তার বাড়ি থেকে নিতে যাবে না, অর্থাৎ তাকে ফিরিয়ে নিয়ে যাবে না। এভাবেই এক বছর কেটে যাওয়ার পর কার্তিক প্রিয়াকে ডিভোর্স পেপার পাঠায়। প্রিয়া বাধ্য হয়ে ডিভোর্স পেপারে সাইন করে দেয় এবং কিছুদিনের মধ্যেই তাদের ডিভোর্সও হয়ে যায়। তারপর প্রায় চার বছর কেটে যায়। আর এই চার বছর পর যখন কার্তিক প্রিয়াকে দেখলো তখন সে হতবাক হয়ে গেল। সে বুঝতে পারলো যে সে কত বড় ভুল করেছে প্রিয়াকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিয়ে। কারণ সেদিন বারবার কার্তিকের এটাই মনে হচ্ছিল যে প্রিয়ার তো কোনো প্রয়োজন ছিল না আমাকে বাঁচানোর, তার তো কোনো দরকারই ছিল না যে গঙ্গা নদীতে নেমে অর্ধেক জলে নেমে তাকে বাঁচাতে যাবে, তাকে রক্ষা করতে যাবে। সে তার স্ত্রীর সঙ্গে যে ব্যবহার করেছিল তারপরেও প্রিয়া যে তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলো, এই বিষয়টাই তার মনে দাগ কেটে ফেলেছিল। এদিকে বন্ধুরা, প্রিয়া সেদিন সব ফুল বিক্রি করে আবারও নিজের বাড়ির পথে রওনা দিয়ে দেয়। আর কার্তিকও নিজের বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটিয়ে নিজের বাড়ি পৌঁছে যায়। তবে বন্ধুরা, যখন রাত্রে কার্তিকের সেই বন্ধু হোয়াটসঅ্যাপে তাকে প্রিয়ার আর তার ফটোগুলো পোস্ট করে, তখনই কার্তিক যখন প্রিয়ার আর তার সেই সমস্ত ফটোগুলো দেখছিল তখন তার মনে হলো যে সে প্রিয়ার সঙ্গে অনেক অন্যায় করেছে। প্রিয়ার পরিস্থিতি দেখে, প্রিয়ার চোখ মুখের হাল দেখে তার বেশভূষা দেখে কার্তিকের নিজেকে খুব ছোট মনে হচ্ছিল, তার খুব অন্যায় বোধ হচ্ছিল। কার্তিক ঠিক করলো যে সে যে ভুল করেছে সেই ভুল সে শুধরে নেবে। তারপর কার্তিক নিজের মা বাবার সঙ্গে কথা বলল এবং এতদিনে তার মা বাবাও এটা বুঝে গেছিল যে যেই বৌমাকে তারা এত দিন রাত খাটিয়েছে, যেই বৌমার উপর তারা এত অত্যাচার করেছে, আজ সেই বৌমাই তার ছেলেকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছে। কার্তিকের মা কার্তিককে বলল, বাবা, তুই প্রিয়াকে বাড়িতে নিয়ে আয়, তারপর আমরা আবার তোদের দুজনের বিয়ে দেব। নিজের মায়ের সম্মতি পেয়ে কার্তিক প্রিয়াকে আনার জন্য তার বাড়িতে পৌঁছায়। তখন প্রিয়া ফুল বিক্রি করার জন্য সমস্ত কিছু জোগাড়যন্ত্রী করছিল এবং একটি ঝুড়িতে ফুল মিষ্টি সাজিয়ে নিয়ে সেখান থেকে বেরোচ্ছিল। সে যখন ঘরের বাইরে বেরোচ্ছিল তখনই কার্তিকও তাদের ঘরে ঢুকছিল। এমনই সময় কার্তিক আর প্রিয়া মুখোমুখি হয়ে যায়। প্রিয়া যখন কার্তিককে দেখে তখন সে অবাক হয়ে যায়। আমি কাল এটা বুঝতে পেরেছি যে আমি তোমার সঙ্গে কতটা অন্যায় করেছি। তুমি কি আমাকে ক্ষমা করে দেবে? তুমি কি আমাকে আবারও তোমার জীবনে মেনে নেবে? প্রিয়া যখন কার্তিকের মুখে কথা শুনলো তখন তার চোখ থেকে অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। সে তো জীবনে কখনো এটা ভাবেইনি যে কার্তিক তার কাছে আসবে আর তাকে আবারও নিজের জীবনে মেনে নিতে চাইবে। তখনই প্রিয়ার মা আর তার ছোট ছোট ভাই বোনরা ঘরের থেকে বাইরে বেরিয়ে আসলো। প্রিয়া কার্তিককে বলতে লাগলো, কিন্তু কার্তিক, এখন আমার জীবন অনেক আলাদা হয়ে গেছে। আমার বাবা আর বেঁচে নেই, এই সমস্ত পরিবারের দায়িত্ব আমার মাথার উপর এসে পড়েছে। আমি যদি এখন এখান থেকে চলে যাই তাহলে এদের মুখে দুবেলা দুমুঠো অন্ন কেউ জুগিয়ে দিতে পারবে না। তখনই কার্তিক প্রিয়াকে বলতে লাগলো, তোমার সম্পূর্ণ পরিবারের দায়িত্ব আমি নিচ্ছি, ওদের কোনো কিছুতে কোনো অসুবিধা হবে না, আমি তোমাকে কথা দিলাম। এদিকে প্রিয়ার মা যখন কার্তিক আর প্রিয়ার এই সমস্ত কথা শুনলো তখন প্রিয়ার মাও প্রিয়ার কাছে এগিয়ে আসলো আর বলতে লাগলো, মা, ও যখন এসেছে তোকে নিতে তাহলে তুই ওর সঙ্গে যা। আমি তো দিন রাত ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করতাম যেন তোরা আবারও মিলে যাস, আবারও তোর জীবনে সুখ আসে। আর এতদিন পর যখন তোর জীবনে আবারও সুখ এসেছে তাহলে তুই একে পায়ে ঠেলে দিস না। দেখ, মায়ের ইচ্ছাতেই এই ঘটনা ঘটেছে, তুই তোর স্বামীর সঙ্গে নিজের সংসারে ফিরে যা। বন্ধুরা, প্রিয়া তখন নিজের মায়ের কথা শুনলো আর কার্তিকের সঙ্গে আবারও নিজের সংসারে ফিরে গেল। পরবর্তীতে তাদের আবারও একটি মন্দিরে ছোট করে বিয়ে হয়েছিল এবং তারা দুজনে সুখে শান্তিতে নিজেদের সংসার করেছিল। বন্ধুরা, কার্তিক প্রিয়ার সমস্ত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল। সে তার ছোট ছোট ভাই বোনদেরকে স্কুলে ভর্তি করিয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো?
কার্তিকের কি প্রিয়ার সঙ্গে এমনটা করা উচিত হয়েছিল? বন্ধুরা, বিয়ে একটা পবিত্র সম্পর্ক, আর এইভাবে ছোটখাটো কারণের জন্য এই পবিত্র সম্পর্ক ভেঙে দেওয়া কখনোই উচিত নয়। কার্তিক পারত প্রিয়াকে নিজের মতো করে গড়ে নিতে, কিন্তু সে এটা করেনি। সে শুধুমাত্র প্রিয়াকে দোষারোপই করে গেছে। তাহলে বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।